আসসালামু আলাইকুম বন্ধুরা, ফ্রিল্যান্সিং এই প্রফেশনে আসার পরে যে অভিজ্ঞতা হয়েছে, যদি আমি বলি যে সবথেকে ভালো বা বেশি কি অভিজ্ঞতা হয়েছে, মানে সবথেকে বেশি কি অর্জন করেছে এখান থেকে, ওটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। বিশেষ করে যারা নতুন কাজ করতে চাচ্ছেন তাদেরকে এনকারেজ করার জন্য। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আর একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। ওকে, সো তার পূর্বে আমরা দেখে আসি যে আমাদের যে অর্ডারটা ছিল এটা দেখতে পাচ্ছেন $125 একটা অর্ডার ছিল। যারা পূর্বের ভিডিও দেখেছেন আপনারা জানেন। এখন আমি সকালে যখন কম্পিউটারে বসি তখন দেখি যে অর্ডারটা 135 দেখাচ্ছে, যে এটা বায়ার হচ্ছে টিপ দিয়েছে আমাকে। সো আমি ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমরা অর্ডারটা হচ্ছে ডেলিভার করে দিয়েছি, ওকে, বাট বায়ার কিন্তু কোনো রেসপন্স করে নাই, কোনো রিপ্লাই দেয় নাই। অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি যদি স্ক্রল করে আসি, আমি এটা ডেলিভার করে দিয়েছিলাম, এই যে you deliver the order. আমি 13 তারিখে, 13ই ফেব্রুয়ারি 10:54 AM, মানে সকালে আমি হচ্ছে এটা ডেলিভার করে দিচ্ছি। আচ্ছা, তারপর এটা এখানে দেখতে পাচ্ছেন যে the order was completed. 13 তারিখে আমি এটা ডেলিভার করে দিয়েছি। 16 তারিখে এটা অটোমেটিক আপনার কমপ্লিট হয়ে যায়। আপনারা সবাই জানেন যে ফাইবারে যারা কাজ করেন বা যারা কাজ করেন না তারা জেনে রাখুন যে ফাইবারে যখন আপনি একটা কাজ করে যখন ডেলিভার করে দিচ্ছেন, বায়ার যদি ওইটা কি করে, যদি অ্যাকসেপ্ট না করে বা রিপ্লাই না দেয়, বায়ার যদি আউট অফ মার্কেট থাকে বা বিজি থাকে, হ্যাঁ, মেন কথা যদি আপনাকে এটা সে রেসপন্স না করে, তাহলে যেটা হয় উইদিন 3 ডেজ, 3 দিনের মধ্যে এটা, মানে 3 দিন পরে এটা অটোমেটিক কমপ্লিট হয়ে যায়, মানে অটোমেটিক আপনার ডলারটা আপনার অ্যাকাউন্টে চলে আসবে আর কি। তো এটা দেখতে পাচ্ছেন আমি 13 তারিখে দিয়েছি, মাঝে 14, 15, 16 তারিখে দেখতে পাচ্ছেন ঠিক 16 তারিখে 11:04 AM এই অর্ডারটা কমপ্লিট হয়ে যায়। তো আমি ধরেই নিই যে বায়ার হয়তো বিজি আছে, অন্য কাজে আছে, সে সময় পাচ্ছে না বা পায়নি, এই জন্য সে অনলাইন মার্কেটে আসেনি। যদি আসে তাহলে অবশ্যই রেসপন্স করবে। অনেক সময় যেটা হয় যে এই বায়ার হচ্ছে তারা এইভাবেই অটোমেটিক অর্ডারটা কমপ্লিট হয়ে যায়, ঠিক আছে। বাইরে যদি কোনো কাজ দরকার হয় তাহলে সে আসে, মানে আপনাকে কোনো রিভিউ, রেটিংস এই ব্যাপারগুলো কোনো কিছু সে শেয়ার করে না। এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফেব্রুয়ারির 17 তারিখ, মানে 17 তারিখ মানে আজকে 17 তারিখ হচ্ছে 8:04 AM, মানে সকালে সেইখানে একটা টিপ দিয়েছে। রেটিংস দিয়েছে কিভাবে বুঝলাম, এখন রেটিংসটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে রেট your experience, মানে এখন বায়ারকে আমার রেট দিতে বলতেছে, মানে how would you rate your overall experience with this buyer, মানে এই বায়ারের সাথে কাজ করে আমার কেমন মানে লাগছে, এইটা হচ্ছে আমার এক্সপিরিয়েন্সটা ওভারঅলটা শেয়ার করার জন্য বলতেছে। এখানে দেখতে পাচ্ছেন যে টোটাল হচ্ছে 5টা হচ্ছে আপনার স্টার চিহ্ন আছে। এক যদি আমি এইটা প্রেস করি তাহলে হচ্ছে not acceptable, এটা হচ্ছে পুয়ার, মানে তার সাথে আমার খুব বাজে অভিজ্ঞতা হয়েছে। তো যখন কোনো বায়ারের সাথে আপনার বাজে অভিজ্ঞতা হয় বা আমাদের হয়, তখন আমরা কিন্তু এইটা সিলেক্ট করি, পুয়ার। 3 নম্বরটা হচ্ছে স্যাটিসফ্যাক্টরি, মানে মোটামুটি ঠিক আছে, এটা কাজ করা যায়, সমস্যা নাই। আর এটা ওভারঅল হচ্ছে গুড। আর এটা হচ্ছে আউটস্ট্যান্ডিং, মানে সব থেকে ভালো আর কি। তো ডেফিনেটলি আমি তাকে আউটস্ট্যান্ডিংটাই সিলেক্ট করব, because of আমার এটা হচ্ছে রিপিটেড ক্লায়েন্ট, সো তার সাথে আমার অনেক ভালো এক্সপিরিয়েন্স আছে, সে কাজ দেয়, মানে তারপর বোনাসও দেয়, টিপ দেয়, তো অবশ্যই তার সাথে অবশ্যই তো আমি আউটস্ট্যান্ডিং দিব। আর এমন এমন অনেক বায়ার আছে যাদেরকে আমরা খারাপ রিভিউ দিই, কারণটা হচ্ছে বায়াররা অনেক সময় আপনাকে বিভিন্নভাবে মানে হ্যারাস করতে থাকে, মানে একটা কাজ করানোর পরে বারবার রিভিশন দিতে থাকে, হ্যাঁ, বিভিন্ন ধরনের ঝামেলা করতে থাকে, তারপরে রিপ্লাই করে, রেসপন্স করে না, তারপর দুদিন পরে এসে বলে কি ব্যাপার তোমার কাজ হয়নি কেন, মানে এই ধরনের ঝামেলা করে। এক কথা হচ্ছে মানে ফালতু যে বায়ারগুলো থাকে তাদেরকে সাহায্য করার জন্য হচ্ছে আপনার এইভাবে রেটিংটা কমায় দিতে হয়। ঠিক সেমভাবে কিন্তু বায়াররা যখন আমাদেরকে রেটিংস দেয়, মানে সেলারদেরকে রেটিং দেয়, তারাও কিন্তু এইভাবেই সিলেক্ট করে। ওকে, সো এখানে আমরা মেসেজটা লিখব। আমি আপনার সাথে আর একটা গুরুত্বপূর্ণ ব্যাপার এখানে দেখাচ্ছি, আপনাদেরকে লাইভ সরাসরি দেখাচ্ছি। আমি এটা কপি করলাম, ঠিক আছে, কপি করে আমি চ্যাট জিপিটি ব্যবহার করব এখন। মানে চ্যাট জিপিটি বাস্তব জীবনে সেলাররা অর্থাৎ ফ্রিল্যান্সাররা কীভাবে ব্যবহার করে বা করতে হয় তার একটা ছোট্ট একটা এক্সাম্পল আমি আপনার সাথে শেয়ার করি, খুবই ছোট্ট একটা এক্সাম্পল। চ্যাট জিপিটি আসার পর আমি যেটা কপি করেছি এটা পেস্ট করে দিলাম এখানে। তো আমি এটা কপি পেস্ট করে এখানে দিয়েছি আর জাস্ট এখানে লিখেছি যে write a nice feedback to my buyer, মানে একটা খুব সুন্দর একটা তুমি ফিডব্যাক লেখো আমার বায়ারের জন্য। দেখতে পাচ্ছেন এখানে জাস্ট এই যে here is a professional and friendly feedback you can leave for your buyer, মানে এই যে ফিডব্যাকটা দিয়েছে এটা আমি তাদেরকে দিতে পারি, লিখতে পারি। যেমন এখানে লেখা আছে যে it was an absolute pleasure working with you, your clear communication, professionalism and prompt response made the process smooth and enjoyable. I truly appreciate your trust in my services and look forward to collaborating again in the future. Highly recommended. Let me know if you would like any modifications. অনেক অনেক সুন্দর একটা কিন্তু মানে ফিডব্যাক কিন্তু চ্যাট জিপিটি আমাদেরকে দিয়েছে। এখন নর্মালি হয়তো আমরা যে ভাষায় লিখতে পারতাম একটা ফিডব্যাক, আমি যদি নর্মাল ভাষায় এখানে লিখতাম যে এখানে thank you so much, okay, তোমার যদি কোনো কাজ দরকার থাকে তাহলে তুমি you can contact me again, okay, I am really appreciate your time, এইসব হাবিজাবি এই ধরনের কথাবার্তা লিখতাম। বাট এখানে একটু প্রফেশনাল এবং ফ্রেন্ডলি একটা ভাব কিন্তু আছে এটার মধ্যে, যদি আপনি এটা রিড করেন তাহলে বুঝতে পারবেন। সো এই কাজটা কীভাবে করবেন, জাস্ট রেট your experience এইটা আপনি কপি পেস্ট করবেন, তারপরে লিখবেন write a nice feedback to my buyer. আপনি আপনার মতো করে আরও সুন্দর করে লিখতে পারেন। ওরা আপনাকে যেটা দিবে আপনার ভালো লাগলে ওইটা সম্পূর্ণটা কপি পেস্ট করে দিতে পারেন, অথবা ওইটা নিয়ে আপনি একটু দেখতে পারেন যে ওখানে কি কি লেখা আছে বাংলাতে, তারপরে যদি মনে হয় যে এখান থেকে একটু বাদ দেওয়া উচিত, বাদ দিবেন, অ্যাড করার দরকার হলে অ্যাড করবেন, that's it. তারপরে সুন্দর করে কপি পেস্ট করে দিবেন। আর যদি আপনার গ্রামারলি ইনস্টল করা থাকে তাহলে আপনার গ্রামারলি হচ্ছে আর একটু হেল্প করবে, মানে লেখাটাকে আর একটু সুন্দর করে দেওয়ার জন্য, যেটা আপনি দেখেছেন। এখন আমার কাজ এখানে ডান, এখানে সব কিছু ঠিক আছে। ওকে, সো এটা এখন আমি সাবমিট করে দেবো, মানে সেন্ড করে দেবো। আর সেন্ড করে দেওয়ার সাথে সাথে একটা মজা আপনারা দেখতে পাবেন। ওকে, সো চলেন আমরা এখন এটা সেন্ড করে দিই। ওকে, সো আমি এখানে সেন্ড করে দিয়েছি, আর আপনারা দেখতে পাচ্ছেন ঠিক নিচের দিকে, আর নিচে আপনারা দেখতে পাচ্ছিলেন একটা 5 স্টার একটা রেটিংসের একটা মেসেজ আসছে। আমরা দেখে আসি বায়ার আসলে অ্যাকচুয়ালি কী লিখেছে। সো দেখতেই পাচ্ছেন এখানে বায়ার লিখেছে always happy with the work, thank you. এখানে 5 স্টার রেটিং দিয়েছে, seller communication 5, quality of delivery 5, okay, value of delivery 5, that's great. Okay, so এটি হচ্ছে আমরা আশা করি বায়ারের কাছ থেকে যে একটা 5 স্টার রেটিংস দেবে এবং টিপ দিবে, ঠিক আছে। প্রত্যেকটা কাজের শেষে আমরা এটা আশা করি, বাট যে প্রবলেমটা হচ্ছে প্রত্যেকটা কাজের শেষে আমরা এটা আশা করি কিন্তু এটা কিন্তু হয় না, এটা হচ্ছে ব্যাপার। ওকে, সো এখানে হচ্ছে আমার যে রেটিংটা দিয়েছি এটা কিন্তু দেখাচ্ছে যে আমি এই কথাটা লিখেছি তার জন্য। আচ্ছা, আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার, এটা আমরা অনেকেই নতুন অবস্থা আমরা বুঝতে পারি না বা ভুল করি বা এই কাজটা করি না। এই যে রিভিউটা আমি দিয়েছি এটা কিন্তু বায়ারের প্রোফাইলে দেখাবে, ব্যাপারটা বুঝতে হবে আপনাদেরকে। এইটা হচ্ছে বায়ারের প্রোফাইলে দেখাবে, কিন্তু এই রিভিউটা যদি আপনি আপনার প্রোফাইলে দেখাতে চান, অর্থাৎ বায়ারের এই লেখাটা আছে ঠিক এর নিচে আপনার হচ্ছে লেখাটা থাকবে, মানে আপনার রিভিউটা থাকবে, তাহলে কি করতে হবে? তাহলে এখানে একটা অপশন কিন্তু এখনও ফাইবার রেখেছে যে you may respond to the review, this will be public. So এটা আমি এখানে পেস্ট করে দিচ্ছি। ওকে, তাহলে এটা হচ্ছে এই বায়ারের রিভিউয়ের নিচে হচ্ছে আমার এই লেখাটা কিন্তু আপনারা দেখতে পাবেন। ওকে, এখন জাস্ট আমি এটা এখন সেন্ড করে দিচ্ছি। সো এটা কিন্তু আমরা অনেকেই মানে বুঝি না বা করতে পারি না যে কিভাবে এটা করে, ফার্স্ট টাইম যারা আছি। বাট যারা আপনারা কাজ করবেন তারা তো অবশ্যই জানেন এটা কিভাবে করতে হয়। সো এটা আমি আপনার সাথে শেয়ার করলাম, দেখিয়ে দিলাম। যাই হোক, ভিডিওটা লেন্দি করব না। এখন আমরা মেন আমাদের যে ব্যাপারটা নিয়ে আমি কথা বলেছি আপনাদের সাথে ওইটা নিয়ে আলোচনা করি জাস্ট কয়েকটা সেকেন্ড। যে ফ্রিল্যান্সিং সেক্টরে আসার পর যে ব্যাপারটা সব থেকে আমি অর্জন করেছি এটা হচ্ছে ধৈর্য। মানে এটার আমার মনে হয় যারা ফ্রিল্যান্সিং ক্যারিয়ারে আছেন তারা অবশ্যই একমত হবেন। আমি জানি না সবার ক্ষেত্রে হয়তো নাও হতে পারে, কিন্তু ভাই আমার জীবনে আমি যেটা মানে অর্জন এখানে সেটা হচ্ছে সবথেকে বড় হচ্ছে ধৈর্য। এটা যেভাবে হোক আমাকে এটা শিখিয়েছে এই অনলাইন ক্যারিয়ার আসার পর। সব কিছুতে এখানে ধৈর্যের কোনো মানে শেষ নাই, আপনার ধৈর্য ধরতে হবে, এটা হচ্ছে ধৈর্যের খেলা আর কি। এখানে এটাই হচ্ছে ব্যাপার যে টিকে থাকার লড়াইটা হচ্ছে এইটা, যে যে যত বেশি ধৈর্য ধরে থাকতে পারবে কাজ করে যেতে পারবে, এটাই হচ্ছে ব্যাপার। ওকে, সো বন্ধুরা, যারা আপনারা ফ্রিল্যান্সিং, তারপর কন্টেন্ট ক্রিয়েশন, অনলাইন বিজনেস এই ব্যাপারগুলো নিয়ে আগ্রহী আছেন এবং যাদের কোনো কোয়ারিজ আছে, আপনাদের বিভিন্ন প্রশ্ন আছে, অবশ্যই আমাদের ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে এখানে আপনারা কোশ্চেন আস্ক করতে পারেন, ভিডিও কমেন্টে জানাতে পারেন। অ্যান্ড অবশ্যই অবশ্যই don't forget to subscribe our YouTube channel. Okay, so দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।